আসসালামু আলাইকুম, আমি উজ্জ্বল আহমেদ। আজকে আবার স্বপ্ন অঙ্কুর অ্যাগ্রো ফার্মের চারা যাচ্ছে আমাদের ভাটরা খাঁন চৌধুরী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শহীদুল হক স্যারের বাসায়। তো এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সূর্য ডিম আম, যেটা হচ্ছে জাপানের সূর্য ডিম আম, যে আমের কেজি হচ্ছে দুই লক্ষ টাকা কেজি। তো এটা খুব এক্সপেন্সিভ একটা আম। আর এই পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চিয়াংমাই আম, এটাও খুবই সুন্দর একটা আম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নতুন ভ্যারাইটি, এটা হচ্ছে কিউ কিউজাই আম। আর আরেকটা আমার কাছে একেবারেই নতুন ভ্যারাইটি, সেটা হচ্ছে বাড়িতে আরো আম। যে বাড়িতে আরো, এটা হচ্ছে একবারে লাল টকটকে একটা কালার আম। আর এই যে এটা হচ্ছে ব্ল্যাক স্টোন, এটা হচ্ছে আমের পাতাও ব্ল্যাক, আমও ব্ল্যাক। আর এই পাশে এই যে দেখতে পাচ্ছেন, এই যে এগুলো হচ্ছে খাটো জাতের হচ্ছে সুপারি চারা। এগুলো হচ্ছে ভিয়েতনামি খাটো জাতের সুপারি চারা। এগুলো হচ্ছে দুই বছর থেকে তিন বছরের মধ্যে গাছে ফলন চলে আসবে। আর এই পাশে যে এটা হচ্ছে খাটো জাতের হচ্ছে ক্যারোলা নারকেলের চারা। এগুলো আপনার হচ্ছে সাড়ে তিন থেকে চার বছরে আপনি যদি ভালো টেক কেয়ার করেন তাহলে ফলন আসবে। আর এগুলো হচ্ছে সুপার টেন পেয়ারা। দেখেন সুপার টেন পেয়ারাতে এই যে কি সুন্দর আপনার মুকুল চলে এসেছে। এবং আরো কিছু চারা স্যারের কাছে যাচ্ছে, এই যে নরসিংদীর সেই বিখ্যাত লটকো চারা। এই লটকো চারা, এগুলো কলমের চারা। আর এই পাশে আমরা একটু দেখাই আর কি কি চারা আমাদের যাচ্ছে। এই যে এটা হচ্ছে বারো মাসি কাঁঠাল। তো বারো মাসি কি ভিয়েতনামি কাঁঠালের দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে ভিতরে রেড বাইরে সবুজ, আর একটা হচ্ছে বাইরে সবুজ আর ভিতরে হলুদ। তো স্যারকে আমি দুইটা ভেরিয়েন্টই দিচ্ছি। এবং এছাড়াও শহীদুল হক স্যার আমার কাছ থেকে আপনার আরও কিছু কেরালা নারকেলের চারা নিয়েছে এবং আপনার এই যে সুপারি চারা নিয়েছে আমাদের ভাটরা খাঁন চৌধুরী উচ্চ বিদ্যালয়ের স্কুল মাঠে লাগানোর জন্য। তো এভাবেই স্বপ্ন অঙ্কুর এর চারা হ্যাঁ আমাদের নন্দীগ্রাম থানার বাইরেও চলে যাচ্ছে। এগুলো চারা যাবে স্যারের বাড়ি নিজ গ্রাম পতিসরের পাশে গ্রামে। তো এইভাবে আমরা হচ্ছে চারা ডেলিভারি দিই। তো আপনারা যারা আমাদের কাছ থেকে একেবারে অরিজিনাল জাতটা সংগ্রহ করতে চান আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো আপনারা এসে নিয়ে যেতে পারবেন বা আপনার ফোন করলে আমাদের গাড়ি আপনাদের বাসায় চারা পৌঁছে দিবে এবং চারার সম্পূর্ণ দায়ভার আমাদের। চারা আপনি শুধু লাগালে এমন না, আপনি আমাকে যখনই ফোন দিবেন চারার কি যত্ন করতে হবে, কি খাদ্য দিতে হবে, প্রয়োজনে আমি নিজে যাব, যে আপনার টেক কেয়ার করে দেব। তো ধন্যবাদ সবাইকে, আমার স্বপ্ন অঙ্কুরের জন্য সবাই দোয়া রাখবেন এবং স্বপ্ন অঙ্কুরের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।